ভিন রাজ্যে বাংলাভাষীদের উপর অত্যাচারের প্রতিবাদে অভিনব পদযাত্রা তৃণমূলের। পোলবার সুগন্ধা গোটু ফুটবল মাঠ থেকে শুরু করে প্রায় 5 কিমি পদযাত্রা শেষ হয় খাদিরা মোড়ে। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে পদযাত্রায় অংশ নেন সুগন্ধা, পোলবা, রাজহাট, দেবানন্দপুর, ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েত ও Hooghly চুঁচুড়া পুরসভা তৃণমূল কর্মী সমর্থকরা। প্রতিবাদী পদযাত্রায় সর্বধর্ম সমন্বয়ের ছবি তুলে ধরা হয়। বিভিন্ন ধর্মের পোশাক পরে যোগ দেন অনেকে। গলায় ঝোলানো এসআইআর চাই না প্ল্যাকার্ড। বিধায়ক অসিত মজুমদার বলেন, যারা বাংলায় কথা বলে তারা শুধু বাঙালি না, পশ্চিমবঙ্গে থাকে তারা সবাই বাংলায় কথা বলে। তাদেরকে রোহিঙ্গা বলে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষা বাঙালির উপর অত্যাচার হচ্ছে, ধ্বংস করতে চাইছে। আমরা ধিক্কার জানিয়ে তাই কালো ব্যাজ পরেছি।
আজকের মিছিল আপনারা কিসের জন্য করছেন?
দেখছেন তো আমি পড়ে আছি এসআইআর। আর বাংলা ভাষী মানুষ, বাংলায় কথা বলে এমন মানুষ আছেন যারা পাঞ্জাবিও বাংলায় কথা বলে, বিহারিও বাংলায় কথা বলে, যারা বাংলায় জন্মেছে মতুয়াও বাংলায় কথা বলে, মুসলমানরাও বাংলায় কথা বলে, খ্রিস্টানরাও বাংলায় কথা বলে। সমস্ত কমিউনিটির মানুষ যারা বাংলায় জন্মেছে তারা বাংলাতেই কথা বলে। এই মানুষগুলো যখন অন্য স্টেটে কাজ করতে যাচ্ছে তাদেরকে বিদেশি বলে, রোহিঙ্গা বলে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাচ্ছে। আমরা এর বিরুদ্ধে। আমরা যাদের আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, বাংলায় বসবাস করে, ভারতীয় নাগরিক, তাদের ডিটেনশন ক্যাম্পে নেওয়া চলবে না। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদের পাশে আছে, এদের সাথে আছে। তাই আমরা সবাই আজকে বিজেপির বিরুদ্ধে লড়াই করছি। বিজেপি সরকার যে পরিযায়ী শ্রমিকদের অত্যাচার করছে, এবং আপনারা দেখেছেন 4 তারিখ পশ্চিমবঙ্গের বিধানসভার জঘন্যতম দিন, মুখ্যমন্ত্রীর বলা পর্যন্ত তারা বাকরুদ্ধ করতে চাইছে। গণতন্ত্রকে ধ্বংস করা যাবে না। তার জন্য দেখুন আমরা কালো ব্যাজও পড়েছি, আমাদের মিছিলে সবাই কালো ব্যাজ পড়ছে। আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাই সেন্ট্রাল গভর্নমেন্টকে, যে রুল আনছে, যে আইন আনছে, ফরেনার অ্যাক্ট, এই ফরেনার অ্যাক্টেও আমরা বিরুদ্ধে করছি।
তাতে ফরেনার এলে কাদের ক্ষতি হবে?
মাইনরিটিদের ক্ষতি হবে। ভারতবর্ষ তো সবার জন্যে, মাইনরিটির জন্য, মেজরিটির জন্য, হিন্দু, মুসলমান, বুদ্ধ, শিখ, ইসাই, সবার জন্য ভারত। এই ভারতে এই বিল গ্রহণযোগ্য নয়, আমরা এর বিরোধিতা করছি।